তো গাইজ দেখো কি পরিমাণ, কি প্রচণ্ড নোংরা গাইজ, তো তোমরা দেখতেই পাচ্ছ। Guys, welcome back to my channel. তো গাইজ আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো আমি আমার বাজরিগার পাখিগুলোর কী কী পরিচর্যা নিই, অর্থাৎ এদের টেক কেয়ার কীভাবে করি। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, এক ফোঁটা স্কিপ করবে না। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা আমার এই ছোটো চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো শুরু করা যাক। সো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ এগুলো কি পরিমাণ প্রচণ্ড নোংরা হয়ে গেছে গাইজ। এগুলো দেখো পটিতে পুরোটা ভরে গেছে। তো গাইজ চলো একে একে পরিষ্কার করি। প্রথমে আগে জলটাকে নিচে নামিয়ে নিই গাইজ। তো দেখো আমি এখানে জলটাকে নিচে নামিয়ে নিচ্ছি। এরপর গাইজ এর যে খাবারটাকেও আমি নিচে নামিয়ে নিই। তো তোমরা দেখতে থাকো। তো গাইজ দেখো আমি এখানে চিনা দিই। তো গাইজ দেখো পিঁপড়ে পুরো ভরে গেছে, সম্ভবত এখানে সানফ্লাওয়ার সিডস আছে, ওই জন্য এগুলো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। সো চলো এগুলোকে নামিয়ে নিই। সো বাচ্চাগুলোকে কি করব, বাচ্চাগুলোকে তো ওখানে পরিষ্কার করতে হলে তো দাঁড়াও আমি আগে এটা নামিয়ে নিই, এটা আগে, এরপর এটা তুলে নিই, ঠিক আছে। তো বাচ্চাগুলোকে গাইস আমি এরকমই নামিয়ে দিচ্ছি এখন এখানে, আর এটাকেও ধরে নামিয়ে দিই এখানে। তো চলায়, হ্যাঁ এবারে এগুলোকে আর এটাকে এরকম করে ধরে এটাকে টেনে টেনে একটু বাইরে বের করিয়ে আনি, দাঁড়াও। হ্যাঁ তো দেখো নিচে কি পরিমাণ পড়ছে নোংরা। সো গাইজ এটাকে আমি বাইরে বার করিয়ে আনলাম এটাকে। সো গাইজ দেখো কি পরিমাণ, কি প্রচণ্ড নোংরা গাইজ, তো তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইজ কি পরিমাণ খাবার এরা ওয়েস্ট করে, তো সেটাও দেখো তোমরা। এখানে প্রচুর খাবার এখানে ওয়েস্টেজ, ঠিক আছে। তো এগুলোর মধ্যে ভালো দানাও আছে, আবার খারাপ দানাও আছে, ঠিক আছে। সো গাইজ এখানে আমি ক্যাটেল ফিশ বোনগুলো তো কিছু করব না, কারণ এই ক্যাটেল ফিশ বোনগুলো ঠিকই আছে, কারণ এগুলো হচ্ছে এরকমই থাকে, এগুলোকে জলে ভিজে গেলেও কোনো কিছু এসে যায় না এদের। তো এগুলো এরকমই থাক। তো চলো আমি এটাকে এখন লাগিয়ে দিই। চলো এটাকে এখন এরকম করে রেখে দিই। এটা এখন ভালোভাবে কুলো পাওয়া যায়, সেই কুলোয় করে ভালো ভালো যে বীজগুলো সেগুলো সংগ্রহ করে খারাপগুলো ফেলে দিতে হবে, ঠিক আছে। তো চলো আমি এটাকে এদিকে রেখে দিলাম এখন।
তো গাইজ দেখো আমি এখানে একটা কাপড় নিয়ে চলে এসেছি, যদিও এটা উলের কাপড়। তো চলো গাইজ দেখো এখানে
কি পিঁপড়েটাই না হয়েছে, কিন্তু বাচ্চাগুলোকে কামড়ায়নি একটাকেও।
সো গাইজ চলো এটা আগে পেতে নিই, তারপর কথা হচ্ছে।
সো গাইজ দেখো আমি জঞ্জালের মধ্যে বাচ্চাগুলোকে নামিয়ে দিয়েছি। আর হ্যাঁ তো চলো হয়ে গেছে, দেখো তোমরা দেখো এটাও পাতা হয়ে গেছে। সো বাচ্চাগুলোকে আমি ধরে ধরে দেখো গাইজ এখন থেকে কি চনচনে হয়ে গেছে, বাচ্চাগুলো ধরা দিচ্ছে না। গাইজ দেখো কি চালাক হয়ে গেছে। চল দেখে চলে যাবে এরাও, এও চলে যাবে, চল দেখো চলে গেল। আর এর মা গাইজ সব সময় আমাকে অ্যাটাক করার জন্য বসে থাকে, সব সময় আমাকে অ্যাটাক করার জন্য বসে থাকে, দেখবে।
দেখলে গাইস অ্যাটাক করে দিল সঙ্গে সঙ্গে। সো গাইস দেখো এর মনে হয় গাইস উকুন হয়ে গেছে, ঠিক আছে? তোর ওই উকুনগুলোকে একে স্নান করিয়ে দেবো একবার, চল তোর কাল স্নান করিয়ে দেবো। গাইস এই বাচ্চাটা সো কিউট, দেখো গাইস এই বাচ্চাটার এগুলো সাদা সাদা। আর দেখো ও গিয়ে না গিয়ে খেতে লেগে গেছে, দেখো বাবার কাছ থেকে ও খাবার খেতে লেগে গেছে, দেখো এও যাচ্ছে, দেখো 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 এদের কীর্তি দেখো। তো এগুলোকে দিয়ে দিলাম, এখন এটাকে বন্ধ করে দিই। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখো সিন দেখো, সিন দেখো এদের কাপেল কাপেল কাপেল, যদিও বিয়ে হওয়া কাপেল। তো দেখো গাইস, দেখো দেখো সিন দেখো গাইস, এ খাইয়ে দেয়, এ খাইয়ে দেয় একে, এ খাইয়ে দেয় বাচ্চাগুলোকে। প্রসেসটা কন্টিনিউয়াসলি চলতে থাকে, আমি ছোটোর থেকে দেখছি দেখো, কারণ এই বাচ্চাগুলো যখন ছোটো ছিল আমি তখন থেকে দেখছি, বাবাটা খাইয়ে দেয় মাটাকে, মাটা খাইয়ে দেয় বাচ্চাগুলোকে, পুরো প্রসেস পুরো একদম সার্কেল চলে এদের মধ্যে। সো গাইস চলো আমি এদেরকে ডিস্টার্ব করছি না, তো চলো আমি এগুলো আগে পাল্টে নিই। তো চলো দেখবে এগুলোকে ফু দিলে কি উড়বে দেখো তোমরা। সো গাইস দেখো ওয়েস্টেজগুলো পড়ে গেল। গাইস পিঁপড়েগুলোকে কী করে তাড়াবো তোমরা সবাই কমেন্ট করে বলো তো, আর একটা লাইক দিয়ে দাও ভিডিওটিতে। তো তোমরা কমেন্ট করে বলো পিঁপড়েগুলোকে কীভাবে আমি তাড়াবো, একটা প্রাকৃতিক কিছু উপায় বলো তোমরা কমেন্ট করে, ঠিক আছে? সো গাইস দেখো জলটার অবস্থা, আমি এগুলোকে সব বদলে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। সো গাইস আমি ওখানে খাবারটা রেখে দিয়েছি, তো চলো আমি জলটা আনলাম, ভালো পরিষ্কার জল, তো এটাকেও রেখে দিই এখানে। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। জলটা ধরো আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে? তো আবার জল দিয়ে দিই এটাতে। তো চলো আবার জল ঢেলে দিই। তো গাইস সম্পূর্ণ জলটা আমি ঢেলে দিলাম এখানে, এটা ভর্তি করে দিলাম। তো দেখো বাবাটা এখন জল খেতে নামবে, দেখো ও জল খেয়ে উঠে যাবে, দেখো এখন। দেখলে গাইস, দেখলে দেখলে, এটা আমি যখনই জল পাল্টাই তখন এটা আমার একটা দেখার মুহূর্ত হয়ে যায়। সো এবারও বাচ্চাগুলোকে খাওয়াবে আশা করি, নাহলে ও স্ত্রীকে খাওয়াবে। সো গাইজ এখন ওরা খাওয়াক। তো চলো এগুলো পরিষ্কার হয়ে গেছে। এই দেখো তবু পিঁপড়ে যায় না, পিঁপড়েগুলো তবু যাচ্ছে না। তো তোমরা বলবে কমেন্ট করে পিঁপড়েগুলো কীভাবে যাবে। তো গাইজ সাফ সাফাই পুরো একদম কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরো সাফ লাগছে। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই। তো ভিডিওটিকে আমি বুঝতে পারলাম না আমি কী কী দেখালাম, তো চলো ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো ভিডিওটি শেষ করছি, টাটা।